এ ছোঁড়া বহু বহু করে খেপায় গেল, একটা বহু ছোঁড়াকে দেখেন সেদিন কিছু যে কইলে না বে, ছোঁড়াকে ফোন দিত। হ্যালো, এ কাদির, সেদিন যে বউটা দেখাইনু পছন্দ হলো না কি হলো না কিছু যে কইলি না বে?
বিয়ে তো করবো, বহুও তো দেখালে, কিন্তু ওইটা কোনো বহু হলো? হ্যাঁ, দাঁত বড় বুড় মারানি, ওই দাঁত দিয়ে এক বিঘা একবারে জমি চাষ করা যাবে, এটা কোন দাঁত হলো? শালা কয় দলে সমান সমান দাঁত আছে বুড় মারানি। হ্যাঁ
শালা তোর তো এমনি বহু মিলা যায় না রে শালা, আর ওটাকে বিয়ে করবি না কোনটাকে করবি বে? ওইটাকে বিয়ে করলে শালা তুই 10 বিঘা সম্পত্তির মালিক হবি রে শালা। আর কালো কহছিস, আর মনে কর যে দাঁত বড় বড় হয়ে আছে কহছিস।
তোমার যদি এত পছন্দ হয় তুমি করলাও গা, কয়দল কয়দল দাঁত আলাকে কোন শালা বিয়া করবে? কাইলা চুদি মাগি ওকে কে বিয়া করবে? হ্যাঁ, তুমি করলাও গা বিয়া, আমি করবো না ওটাকে বিয়া।
সেদিন যে তোকে সোনা মসজিদের ওটা একটা দেখাই বে, ওইটাকে কি হলো বে? ওইটাকে বিয়ে করবি না?
হ্যাঁ, তুমি কি পায়ের দিকে খেয়াল করেছিলে? যে পা ফাটা বুড় মারানি, ল্যাপের খোলে বাদলে ফাট ফাড়িয়ে ল্যাপের খোল ছিঁড়ে চলে যাবে, তুমি ল্যাপের খোল কিনে দিবে আমাকে? হ্যাঁ, এটা হইতে তোকে বিয়া করি না, আর তুমি কইছো ওই সেদিনকার বউ, শালা পা ফাটা বউ কে বিয়া করবে? কথা হয়েছে ঘটক, তোমার কাছে কি পরিমণি আর মাহির মতন চিকনা সুন্দরী বিউটি কিউটি বহু আছে? থাকলে কহ ঘটক বিয়া করবো, না তো আবাল তাবাল বহু আমাকে আর দেখা হয় না, বললে দিয়ে হবে না কাজ।
আচ্ছা তুই কি পরিমণিকে বিয়ে করবি?
হ্যাঁ ঘটক, আমি কিন্তু রাজি, ওইটা হলে তো খুবই খুশি আমি।
শালা তুই পরিমণিকে বিয়ে করবি রে শালা, এমনিতে তো তোর বউ পাওয়া যায় না রে শালা, পরিমণি তোর মুখে মুতবে রে শালা। আর একটা বউর খোঁজ আছে, দেখতে খুবই সুন্দর, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা যে ঘটক?
একবার বিয়ে হয়েছে আর একটাই ছেলে আছে।
ধুর বুড় মারানির ঘটক, তো ঘটক তাহলে কে তো কে শালা, তুই তো কাল থেকে ওই ভাঙড়ি কিনে বেড়াবি শালা। হ্যাঁ, ঘটক তাহলে বাদ দে, তুই কাল থেকে ভাঙড়ি কিনে বেড়াবি। হ্যাঁ, ছেলের মাকে কে বিয়া করবে শালা? হ্যাঁ, একটা ছেলে চলেছে, একটা ছেলে, তুই মানে বিয়ে কর না মারানি।